তো বন্ধুরা দেখো, ঢাকনা দিয়ে দিয়ে তোমাদের দিতে থাকছি। আর দেখো একদম ভাজাটা মোটামুটি রেডি হয়েই এসেছে। দেখো কত সুন্দর দেখতে হয়েছে দেখো। আর এর সঙ্গে দিয়ে দেবো একটু ঝাল ঝাল স্পাইসি হবে, তাই জন্য কাঁচা লঙ্কা যে খেতে চায় নিয়ে নিয়ে দিয়ে দেবো এর সঙ্গে ভাজা নামানোর সময়। আগেও কালো জিরে দিয়েছি, দেখেছো তোমরা বন্ধুরা। এরপর দিয়ে দেবো পোস্ত। দেখো কত সুন্দর দেখতে লাগে দেখো। নামিয়েও কিছুটা কাঁচা পোস্ত দেবো সাজানোর জন্য। দেখো একটু বেশি করেই দিচ্ছি। আর এর সঙ্গে আরও একটু আমি কালো জিরে দেবো। সাদা কালো মিক্স হয়ে এত সুন্দর এই ভাজিটা তৈরি হবে। তো এই ভাজাটা ডাল দিয়ে নিরামিষের দিনে খাওয়া হয়ে যাবে বন্ধুরা। তোমরা নিশ্চয়ই জানো আমার একটু ভাসুর মারা গেছে তো, তাই জন্য এখন রেগুলারই নিরামিষ চলছে। এখন 12 দিন, 12 দিন চলবে এইভাবে। তার মধ্যে 4 দিন অলরেডি হয়ে গেছে। দেখো দেখো আমার এই ভাজাটাও কমপ্লিট হয়ে গেছে অলরেডি। আলু দিয়ে কাঁকরোল ভাজা, পোস্ত আর কালো জিরে ছড়িয়ে কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা দিয়ে পুরো। বন্ধুরা তোমাদের পুরো রেসিপিটা দেখার জন্য অনুরোধ রইল, স্কিপ করবে না, তাহলে বুঝতে পারবেন না। আর এই ভাজাটা কিন্তু দারুণ হয়, খাওয়ার সবার পক্ষেই ভালো, তাই জন্য বলছি বন্ধুরা স্কিপ করে দেখবেন না, যে দেখবেন পুরোটাই দেখবেন। আর ভালো লাগলে নতুন নতুন বন্ধুরা শেয়ার কমেন্ট লাইক করতে ভুলবেন না। আর দেখো এরপর আমি গ্যাসটা অফ করে দিলাম, এরপর ঢেলে নেব। চলো তোমাদের সঙ্গে অনেক গল্প হলো, আর আমি আরও এক পয়েন্ট এগিয়ে গেছি, তার মানে আমার হচ্ছে 43K হয়ে গেছে। তো তোমাদের অসংখ্য ধন্যবাদ। আর আমি মাঝে মাঝে লাইভে আসবো, সেটা তোমরা দেখো আর দেখে বলো কি করলে ভালো লাগবে। এখন হয়তো একটু কম কম রেসিপি পাচ্ছ, কিন্তু এরপর চেষ্টা করব একটু বেশি বেশি করে রেসিপি ভালো নতুনত্ব দেওয়ার। তো সেগুলো দেখতে থাকো। চলো দেখো বন্ধুরা, আমার আলু দিয়ে কাঁকরোল ভাজাটা একদম রেডি হয়ে গেছে। এরপর তোমাদের সামনেই আমি একটু সাজিয়ে নেব। কাঁচা পোস্ত তো খাওয়া এমনি শরীরের পক্ষে ভালো। দেখো পোস্ত দিয়েওছি, আমি একটু পোস্ত ছড়িয়েও দিচ্ছি।
দেখো এই নতুনত্ব এই কাকরোল আলু ভাজাটা যদি ভালো লাগে প্লিজ শেয়ার কমেন্ট লাইক করতে একদম ভুলবেন না বন্ধুরা। আর খুব পুরোটা দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। আমি জানি তোমরা পুরোটাই দেখো, তারপরেও অনুরোধ রইল নতুন নতুন বন্ধুরা জয়েন হওয়ার জন্য, আর নতুন বন্ধুরা শেয়ার কমেন্ট লাইক করার জন্য, আর ইউটিউবের চ্যানেলটাকে ফলো সরি ইউটিউবের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর একই রেসিপি দেখতে পেয়ে যাবেন। ফেসবুকে ফলো করে রাখবেন, তাহলে চটজলদি যে কোনো রেসিপি আপনাদের কাছে পৌঁছে যাবে। তো দেখো কেমন সাজানো হয়েছে, দেখো পোস্তগুলো সাদা সাদা, আর কত সুন্দর দেখতে হয়েছে দেখো, আর ঝাল ঝাল স্পাইসি হবে এটা। তো এখন আমি একটুখানি তুলে নিচ্ছি টেস্ট করানোর জন্য। এইটা টেস্ট করবে আমার মেয়ে, ও ভালোবাসে এটা। তো চলো দেখি।
দেখো ওরই প্রিয় জিনিস, তাই ও খেয়ে দেখবে কেমন হয়েছে। পোস্ত দিয়ে আলু কাকরোল ভাজা কেমন হয়েছে বল বন্ধুদের।
হেভি হয়েছে।
তো এটা যদি ভালো লাগে প্লিজ শেয়ার কমেন্ট লাইক করতে ভুলবেন না। আজকের মতো টাটা বাই, শুভ দুপুর। সকল বন্ধু ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এভাবেই আমার সাথে থাকবেন, পাশে থাকবেন, আমিও থাকবো তোমাদের সঙ্গে। তো এই ভালোবাসা নিয়ে সকল বন্ধুরা ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতো টাটা বাই, শুভ দুপুর।